হ্যালো বন্ধুরা, আশা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন সাতটা পঁয়ত্রিশ বাজে। আপনাদের জানেন শুভ সুপ্রভাত, আর গুড মর্নিং। আজকের দিনটি আজকের দিনটি খুব ভালো কাটুক, সুস্থ কাটুক, সাবধানে কাটুক, এটা আশা করে যে ব্লগটা এখান থেকে শুরু করছি। আজকে বুদ্ধ পূর্ণিমা, আপনাদের অনেক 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 শুভেচ্ছা। চলুন এখন মশারিটা একটু তুলে নিই, এই ঘুম থেকে উঠলাম। চলুন, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর হচ্ছে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না চ্যানেলটিকে। এখন একটুখানি চা বিস্কুট খাবো। এই যে এখন ঘড়িতে আটটা বাজতে পাঁচ মিনিট বাকি। এখন একটু বাবা বাজার গেছিল, এই যে বাবা, হুম, এখানে মা রুটি করছে। ফ্রেন্ড, আপনাদের জন্য কয়েকটি ভিডিও শ্যুট করেছি। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। চলুন চলুন আমি চেঞ্জ করে নিই, তারপরে দেখা হচ্ছে। যে ফ্রেন্ড, এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্টে আছে রুটি, আলু পটলের ছেচকি, মানে আলু পটলের তরকারির মতন। এখন নটা চল্লিশ বাজে। ফ্রেন্ড, আমার সকাল মানে আমাদের বাড়িতে বুদ্ধ পূর্ণিমার সকালের পুজো হয়ে গেল। ফ্রেন্ড, বাবা একটুখানি আলপনা দিয়ে দিয়েছে যে পূর্ণিমা বলে। এখন লাঞ্চ নিয়ে বসে পড়েছি। লাঞ্চে আছে সিম্পল মেনু, আলু কামনি চালের ভাত, আলু সিদ্ধ, কুমড়ো সিদ্ধ, বাটার আর কাঁচা লঙ্কা মা মেখে দেবে। মা মা মেখে দেওয়ার স্বাদটাই আলাদা।
যে ফ্রেন্ড, মা পরোটা আর আলু পটলের ছেঁচকি, আলু তো খায় না মা, শুধু পটল ছেঁচকি দিয়ে পরোটা খাবে। আজকে ইয়ে বলে পূর্ণিমা বলে, তার জন্য যে মা খাচ্ছে আর আমি ভাত খাচ্ছি।
বানিয়ে ফেলবে ওটাকে গুঁড়ো করা হয়েছে।
এখন ঘুম থেকে উঠে পড়েছি।
তো এটাই এর মধ্যে রেখে এটা কিন্তু খুব দরকারি জিনিস একটা দই বড়ার জন্য।
এখন মা একটু আঙুর দিয়েছে,
আমি এটা গরম তেল আছে, তেলের মধ্যে।
আঙুরটা খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে। এই যে বাবা হচ্ছে পূর্ণিমার পুজো করছে, আরতি করছে। আমার শরীরটা একটু খারাপ, তার জন্য আমি করতে পারিনি। মায়েরও সুগার, তাই জন্য মা উপোস করতে পারে না, ওষুধ ফষুধ খেতে হয় তার জন্য। তার জন্য বাবা হচ্ছে উপোস করে পাঁচালি করলো। বাবা এখন সন্ধ্যা আরতি করছে ধুনুচি ধুনুচি দিয়ে।
ক্ষীরোদ কৃত্রিম কেশবকান্ত বিষ্ণুবক্ষ বিলাস নারায়ণ নারায়ণ না নির্মল আকাশ, ধীরে ধীরে বইতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করি বসি নারায়ণ করিতেছে নানা কথা সুখে আলাপন। হেনকালে বীণা নিয়ে এ আসি মুনিবর নারায়ণের সাক্ষাতে কইল বিস্তর। তারপর করজোড়ে করিয়া প্রণতি কহিলে নারদ মুনি নারায়ণপতি, কহ মাতা এ কেমন তোমার বিচার, চঞ্চলা চপলা প্রায় ফিরে দ্বারে দ্বার ফিরে দ্বারে দ্বার পলকে তরে তব নাহি কোথাও নাহি কোনো স্থিতি, মর্তবাসী সদা তাই ভুগেছে দুর্গতি।
ফ্রেন্ড, এখন বাবা পুজো করে একটুখানি খাচ্ছে রুটি তরকারি। এখন একটু ইয়ে করছি, কি বলে, চা করছি বাবার জন্য। বাবা এতক্ষণ উপোস ছিল, সারাদিন উপোস করে পূর্ণিমার পুজো করেছে, দেখালাম আপনাদের। তারপরে পুজো দেওয়ার পরে একটু রুটি তরকারি খেলে, এখন একটু চা করে দিচ্ছি, চা খাবে। এখন ডিনার প্রিপারেশন করছি। ডিনার ডিনারে আমি করবো হচ্ছে ডালিয়ার খিচুড়ি আর হচ্ছে আলু ভাজা। দুটোই আমার চ্যানেলে পোস্ট করা আছে, একবার গিয়ে চেক করে নেবেন। ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে আছে এই যে ডালিয়ার খিচুড়ি আর আলু ভাজা। এই দুটোই দুটো রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, একবার গিয়ে দেখে নেবেন যে ডালিয়ার খিচুড়ি কীভাবে বানায়। আজ ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একবার জানাই আপনাদের সবাইকে বুদ্ধ পূর্ণিমার অনেক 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 শুভেচ্ছা। চলুন আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ততক্ষণ টাটা।